নমস্কার বন্ধুরা, গোপাল সোনার মিষ্টি লীলা চ্যানেলে তোমাদের অনেকটা ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। ঈশ্বরের কৃপায় আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালোই আছো আর সুস্থই আছো। আজ একটি গুরুত্বপূর্ণ ও প্রাসঙ্গিক বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দু হাজার পঁচিশ সালের পয়লা বৈশাখ পড়েছে আগামী পনেরোই এপ্রিল মঙ্গলবার। আর পয়লা বৈশাখের দিন যদি তোমরা এই একটিমাত্র জিনিস বাড়িতে কিনে আনতে পারো, তাহলে তোমাদের জীবনে যেমন সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না, ঠিক তেমনই মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ধনসম্পত্তি সব আসবে। বন্ধুরা, পয়লা বৈশাখ হলো বাঙালির আর বাংলার নতুন বছর। এই দিনটি আমরা প্রত্যেকেই আনন্দের মধ্যে দিয়ে কাটাতে চাই। আর অনেকেই মনে করে এই দিন জীবনে শুভ কিছু ঘটলে গোটা বছরই ভালো কাটবে। বন্ধুরা, বিগত বছরে যদি তোমাদের জীবনে খারাপ কিছু ঘটে থাকে বা অর্থকষ্ট পেয়ে থাকেন, তাহলে পয়লা বৈশাখের দিন একটি জিনিস কিনে আনো আর এই দিন কিছু নিয়ম মেনে চলার চেষ্টা করো, তাহলে বছরটা খুবই মঙ্গলময় ও আনন্দে কাটবে। তাই এই বিষয়ে জানার জন্য ভিডিওটা বন্ধুরা তোমরা সম্পূর্ণ দেখার অনুরোধ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করবে, আর কমেন্টে অবশ্যই লিখো কিন্তু জয় মা লক্ষ্মীর জয়। আর ভিডিওটা সবার কাছে একটু শেয়ার করে দিও তোমাদের নিকট আত্মীয় স্বজনের কাছে এবং তোমাদের খুব কাছের বন্ধুদের কাছে, যাতে সবাই জানতে পারে এবং সবাই উপকৃত হতে পারে। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নিত্য নিত্য ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে। বন্ধুরা, যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত তারা এই দিন এই জিনিসগুলো আনতে একদমই ভুলবে না। বন্ধুরা, পয়লা বৈশাখের দিন আমরা ঘরে ঘরে লক্ষ্মী গণেশের পুজো করে থাকি। যাদের ব্যবসা আছে তারা তো অতি অবশ্যই দোকানে বা ব্যবসার স্থানে পুজো পার্বণ করে থাকে। এর মধ্যে দিয়েই হালখাতা বা নতুন খাতা করা হয়ে থাকে। তাই বন্ধুরা, নতুন বছরকে মঙ্গলময় ও ভালো কাটানোর জন্য এবং তুমি যদি তোমার আর তোমার পরিবারের মঙ্গল চাও, তোমাদের এবং তোমাদের পরিবারের সকল সদস্যদের ভালো কাটুক বছরটা, যাতে সুখে শান্তিতে আনন্দে কাটুক, তাহলে সবার প্রথমে তোমাদের যেটা করতে হবে, পয়লা বৈশাখের দিন স্নান সেরে একটি শুদ্ধ বস্ত্র পরে একটি কালো কার ছেলেদের ডান হাতে এবং মেয়েদের বাম হাতে বেঁধে দিতে হবে। এর ফলে তোমাদের জীবনে থাকা গুপ্ত শত্রুর হাত থেকে তোমরা মুক্তি পাবে। সেই সঙ্গে শারীরিক অসুস্থতা থাকলেও তা ধীরে ধীরে ঠিক হতে থাকবে। আর ঠিক একইভাবে তোমরা যদি আর্থিক উন্নতি করতে চাও, অর্থাৎ তোমাদের বৃহস্পতি গ্রহকে যদি আরও শক্তিশালী করতে চাও, তাহলে বারোটি হলুদ সুতো নিয়ে তোমরা তোমাদের হাতে বেঁধে নিতে পারো। হ্যাঁ বন্ধুরা, এই হলুদ সুতোটাও ছেলেরা ছেলেদের ডান হাতে আর মেয়েরা মেয়েদের বাঁ হাতে বাঁধবে। এর ফলে তোমাদের জন্মছকে থাকা বৃহস্পতি গ্রহ আরও শক্তিশালী হবে।
আর বৃহস্পতি গ্রহর ভালোর ফলে তোমাদের জীবনে সমস্ত অর্থ কষ্ট দূর হয়ে যাবে। এর ফলেই তোমরা সুনিশ্চিতভাবে মা লক্ষ্মীর কৃপা অর্জন করতে সক্ষম হবে। এরপর তোমাদের জানিয়ে দিই, পয়লা বৈশাখের দিন তোমরা যে জিনিসগুলো আনবে তার মধ্যে প্রথমেই বলি তামার ঘট। বন্ধুরা, পয়লা বৈশাখের দিন তোমরা একটা তামার ঘট কিনে নিয়ে আসবে। তারপর সেই ঘটটাকে জল দিয়ে পরিপূর্ণ করে ঘটের মধ্যে একটা ফুল দিয়ে দেবে। সেই জলে পরিপূর্ণ ঘট যদি তোমাদের ঘরে প্রবেশ করাতে পারো, তাহলে নতুন বছরে সুখ, শান্তি, সমৃদ্ধি, ধনসম্পত্তি কোনো কিছুরই অভাব থাকবে না।
সেই সঙ্গে তামার ঘটে করে শিব ঠাকুরকে জল অর্পণ করতে হবে।
সকালবেলায় ঘুম থেকে উঠে যদি তোমাদের সদর দরজায় এক ঘটি জল অর্পণ করো, তাহলে তোমাদের বাড়িতে শুভ শক্তির মাত্রা অত্যন্ত বৃদ্ধি পাবে। তার ফলে তোমাদের বহু সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়াও পয়লা বৈশাখের দিন আরেকটি জিনিস তোমরা যেটা কিনে আনবে, এটা হলো লক্ষ্মীর কড়ি। বন্ধুরা, এটা দশকর্মার দোকানে খুব সহজেই পাওয়া যায়। পাঁচটি অথবা এগারোটি লক্ষ্মীর কড়ি কিনে নিয়ে এসে মা লক্ষ্মীর পূজা অর্চনা করার সময় মা লক্ষ্মীর চরণের কাছে তোমরা নিবেদন করতে পারো, অথবা মা লক্ষ্মীর ঘটের ওপরেও তোমরা রেখে দিতে পারো। এই কড়িগুলোকে তোমরা অবশ্যই প্রত্যেক দিন বা বৃহস্পতিবার করে পুজো করতে থাকবে। এই কড়িগুলো থেকে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, টাকাকেই মা লক্ষ্মীর কড়ির সমতুল্য বলা হয়। তাই এমন একটি জিনিস বছরের প্রথম দিন যদি তোমরা মা লক্ষ্মীকে অর্পণ করতে পারো, তাহলে মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হন এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদে তোমাদের পরিবার ধন সম্পত্তিতে ভরে উঠবে। এতে তোমাদের সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে এবং আর্থিক অভাব অনটন থেকেও তোমরা মুক্তি পাবে। এছাড়াও তোমরা পয়লা বৈশাখের দিন যে জিনিসগুলো তোমরা কিনে আনতে পারো, একটি মা লক্ষ্মীর মূর্তি, একটি গণেশের মূর্তি, কুবের মূর্তি বা কুবের যন্ত্র। বন্ধুরা, পয়লা বৈশাখের দিন এইগুলো তোমরা কিনে এনে তোমাদের ঠাকুর ঘরে স্থাপন করো। এতে তোমরা তোমাদের জীবনে আর্থিক সংকট থেকে মুক্তি পাবে। আর্থিক দিক থেকে তোমরা তোমাদের জীবনে অনেক উন্নতিও করতে পারবে। কিন্তু বন্ধুরা, এই মূর্তিগুলো শুধুমাত্র কিনে আনলেই হবে না, এক্ষেত্রে তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় অতি অবশ্যই খেয়াল রাখতে হবে, নচেত হিতে বিপরীত হতে পারে। ভগবান গণেশ হলেন সিদ্ধিদাতা, তার নাম স্মরণ করলেই যাত্রা শুভ হয় এবং সর্বকাজেই সিদ্ধিলাভ করা যায়। এবং শাস্ত্রমতেই বলা হয় বা মনে করা হয় সমস্ত গণেশের মূর্তি ফলদায়ক হয় না। হিন্দু ধর্মের মধ্যে সবথেকে পূজিত দেবতা হলেন গণেশ। গণেশ ঠাকুরের সুর যদি ডান দিকে থাকে তাহলে সেই গণেশ ঠাকুরের মূর্তি শুভ হয় না। সেই গণেশ ঠাকুরের মূর্তি বাড়ির বাইরে বা মন্দিরে রাখা হয়। তবে গণেশ ঠাকুরের সুর যদি বাঁদিকে হয় তাহলে সেই গণেশ ঠাকুরকে বাড়িতে পুজো করার জন্য শুভ বলে মনে করা হয় বা ফলদায়ক বলে মনে করা হয়। তাই তোমরা যখন গণেশ ঠাকুর কিনবে তখন এই বিশেষ দিকটা তোমরা খেয়াল রাখবে। বন্ধুরা, যদি গণেশ ঠাকুরের সুর বাঁদিকে কুণ্ডলি পাকিয়ে থাকে তাহলে গৃহের মধ্যে বা বাড়ির মধ্যে সুখের সমৃদ্ধি বজায় রাখতে স্থায়ী হয়। তাই গৃহে বামাবর্ধ গণেশ ঠাকুর রাখাই শ্রেয় বলে মনে করা হয়। শাস্ত্র মতে গণেশ ঠাকুরের দিন হলো বুধবার। তাই ওই দিন গণেশ ঠাকুরকে মোদক, দূর্বাঘাস, গণেশ ঠাকুরের প্রিয় ফুল হচ্ছে গাঁদা ফুল, কলা সব কিছু দিয়েই তোমরা আরাধনা করবে। একাধিক উপকার মিলতে তোমাদের শুরু করবে। কর্মক্ষেত্রে সফলতা লাভের জন্য প্রশস্ত হয়। এর ফলে জীবনে চলার পথে সামনে আসা যে কোনো বাধা বিপত্তি দূর হয়ে যায়। এবার বলবো তোমাদের, যদি তোমরা কুবের মূর্তি নিয়ে আসো তাহলে কুবেরের মূর্তিটাকে একটা উঁচু জায়গায় বসিয়ে রাখো, সর্বদাই পূর্ব দিকে বসিয়ে রাখো। আর এই তিনটে মূর্তি তোমরা বাড়িতে প্রতিষ্ঠা করে রাখবে। ফলে তোমার আর তোমার পরিবারের সকল সদস্যরা সুখ ও আনন্দে সমৃদ্ধি থাকবে। আর আর্থিক যে কষ্ট ছিল সেটা দূর হয়ে যাবে আর আর্থিক উন্নতি চোখে পড়ার মতো দেখা যাবে। ভগবানের কৃপায় আগামী বছরে তোমাদের আর অভাব অনটন কোনোটাই আসবে না। বন্ধুরা, এইগুলো ছাড়াও আরও যে জিনিসগুলো তোমরা নিয়ে আসতে পারো তা হলো ময়ূরের পালক, শঙ্খ এবং তুলসী গাছ। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি বৈশাখ মাসে তুলসী গাছে জল দেওয়ার একটা মহত্ব আছে। ছোট্ট করে তোমাদেরকে তাও বলে দিই, তুলসী গাছকে বলা হয় শ্রীকৃষ্ণের প্রেয়সী। তাই বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জলদান করার ফলে কৃপা প্রাপ্ত হই আমরা, আর তার কৃপার ফলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা সুযোগ পেতে পারি। আর তুলসী বৃক্ষ রোপণ করলে তুলসী দেবীর কৃপায় কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায়। অর্থাৎ বন্ধুরা, পয়লা বৈশাখের দিন বা বৈশাখ মাসের যে কোনো দিন তুলসী বৃক্ষ নিয়ে এসে বাড়িতে অবশ্যই রোপণ করুন। সবশেষে বলবো, পয়লা বৈশাখের দিন তোমরা তোমাদের বাড়ির সদর দরজায় থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবে আর প্রত্যেকটি ঘরে সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর আলপনা এঁকে দিতে পারো। এই উপায়টা করলে তোমাদের জীবনে কোনো রকম অর্থকষ্ট আর থাকবে না। আর বন্ধুরা, তোমাদের যে যে জিনিস কিনে আনার কথা বললাম তার মধ্যে থেকে সম্ভব হলে এই একটা জিনিসও কিনে আনার চেষ্টা করো এবং আগামী বছরকে তোমাদের জীবনে সুখ সমৃদ্ধি দিতে তোমাদের জীবনকে ভরিয়ে তোলো। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকো।